নমস্কার বন্ধুরা, Spiritual Sukhen ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ পয়লা বৈশাখ চোদ্দোশো একতিরিশ রবিবার। বাংলার ঘরে ঘরে আজ পালিত হচ্ছে অশোক ষষ্ঠীর ব্রত। এই ব্রত করলে পুত্রবতী রমণীরা কখনো সন্তান হারানোর জন্য শোক তাপ পান না। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি অশোক ষষ্ঠীর শুভ সময়, ব্রতকথা ও এই দিন আপনারা কি কি খাবেন। তাই ভিডিওটি শুরু করার আগে সবাইকে বলবো, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ বাসন্তী পূজার শুক্লপক্ষের ষষ্ঠীর দিন। এই ষষ্ঠী তিথি শুরু হয়েছে তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার বিকাল চারটা বেজে বারো মিনিটের পর থেকে। এই তিথি সমাপ্ত হবে চোদ্দোই এপ্রিল রবিবার দুপুর তিনটা আটচল্লিশ মিনিটে। এই দিন ছটি অশোক কুড়ি, ছটি মুগ কলাই ও দই দিয়ে খাবে। এই দিন লুচি পরোটা খাবেন, কিন্তু ভাত ও রুটি খাবেন না। বন্ধুরা, এখন আমরা শুরু করছি এই অশোক ষষ্ঠীর ব্রত কথা। পুরাকালে অশোক গাছের বনের মধ্যে এক মুনির পর্ণকুঠির ছিল। একদিন তিনি স্নান করে কুঠিরে আসছেন। এমন সময় দেখলেন কুঠিরের অনতি দূরে একটি অশোক গাছের তলায় একটি সদ্যপ্রসূত কন্যা কাঁদছে। মুনি ধ্যানযোগে সব জানতে পারলেন, কন্যাটি এক পাপভ্রষ্টা হরণী প্রসব করে এখনই সেখানে ফেলে গেছে। কন্যাটিকে দেখে মুনির দয়া হলো। তিনি তখন তাকে নিজের কুঠিরে নিয়ে এসে লালন পালন করতে লাগলেন আর কন্যার নাম রাখলেন অশোকা। কিছুকাল পরে এক রাজপুত্র মৃগয়া করতে বেরিয়ে মুনির কুঠির দ্বারে এসে দেখলে এক পরমা সুন্দরী কন্যা দ্বারের কপাট ধরে দাঁড়িয়ে আছে। রাজপুত্র সেই অপরূপ রূপ লাবণ্য দেখে কন্যাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার কন্যা? অশোকা বললে, আমি মুনির কন্যা। রাজপুত্র বললে, তিনি কোথায়? অশোকা বললেন, তপস্যায় গিয়েছেন, বিকালে আসবেন। এইরূপ কথাবার্তা হচ্ছে, এমন সময় মুনি বেদ পাঠ করতে করতে কুঠিরে এলেন। অমনি রাজপুত্র ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে বললেন, ঠাকুর, আপনি যদি অশোকার সঙ্গে আমার বিয়ে দেন তবে আমি ওকে রাজবাড়িতে সঙ্গে করে নিয়ে যাই। মুনি রাজপুত্রের পরিচয় পেয়ে মহা আনন্দিত হলেন এবং অশোকার হাত নিয়ে রাজপুত্রের হাতে সঁপে দিয়ে তিনি বললেন, মা, আজ হতে তুমি রাজার রানী হলে। যদি কখনো বিপদে পড়ো তবে তুমি পথে যাওয়ার সময় এই অশোকার দানাগুলি রাস্তায় ছড়িয়ে ছড়িয়ে যাবে। এই গাছ ধরে বরাবর আমার আশ্রমে চলে আসতে পারবে। এই বলে তিনি দুজনকে আশীর্বাদ করলেন। অশোকা আঁচলে দানাগুলি নিয়ে রাজপুত্রের সঙ্গে যাত্রা করল। যাবার সময় সেই পথ ধরে সেই দানাগুলি ছড়াতে ছড়াতে গেল। রাজা রানী আদর করে বউ ছেলে ঘরে বরণ করে তুললেন। রাজবাড়িতে সাত দিন সাত রাত ভারী আমোদ প্রমোদ চলল। ক্রমে ক্রমে অশোকার সাত ছেলে আর এক মেয়ে হলো। তারা বড় হয়ে তাদের বিয়ে থা দিলে। বউ বেটা নিয়ে দিব্যি সুখের সংসার করতে লাগলো। পরে বুড়ো রাজা রানী স্বর্গে গেলেন। শ্বশুরের শ্রাদ্ধের দিন অশোক ষষ্ঠী, সে কথা অশোকার মনে নেই। সারাদিন আত্মীয় কুটুম্ব লোকজন সব খেলে তার গোলমাল দিন তো কেটে গেল, কিন্তু সন্ধ্যার কিছু বাকি সময় অশোকা বউদের সঙ্গে নিয়ে খেতে বসল। কেবল ভাত মুখে দেয়। এমন সময় তার মনে পড়ল আজ অশোক ষষ্ঠী। এমনি অশোকা বলে উঠল, ও বৌমারা, আমি এখনই সর্বনাশ করছিলাম, আজ যে অশোক ষষ্ঠী। তখন বউরা মুগ কলাই সিদ্ধ করে দিলে, অশোকা তাই খেলে। রাতে ছেলের বউরা খেয়ে দিয়ে যে যার ঘরে শুয়ে পড়ল। পরদিন বেলা অনেক হয়েছে, ছেলের বউরা কেউ আর ওঠে না। অশোকা সকলেই ডাকাডাকি হাঁকাহাঁকি করলে, কিন্তু কারোর সাড়া শব্দ পেল না। তখন দরজা ভেঙে ফেলল, দেখে তো সবাই অবাক। ছেলেরা, বউ এর নাতি নাতনিরা সব মরে গেছে। রাজা কাঁদে, অশোকা কাঁদে, আর রাজবাড়িতে কান্নাকাটি পড়ে গেল। অশোকা পাগলের মতো রাজবাড়ি থেকে পথে এসে ভাবছে, এমন সময় দেখলে অশোক গাছের সার, তাই থেকে বাপের কথা তার মনে পড়ে গেল। তখনই সেই গাছের সার ধরে সঙ্গে সঙ্গে আশ্রমে দেখে দেখে যে মণিকুঠির সামনে দাঁড়িয়ে আছে। এমন সময় অশোকা অমনি বাপের পায়ের তলায় আছড়ে পড়ে কাঁদতে লাগলো। মুনি ধ্যানে সব জানতে পেরে অশোকাকে বললেন, মা, অশোক ষষ্ঠীর দিন যে মুগ কলাই সেদ্ধ করে খেয়েছিলে তার সঙ্গে ধান ছিল, সেই ধান সেদ্ধ হয়ে ভাত হয়ে গিয়েছিল, তাতেই তোমার সর্বনাশ হয়েছে। যা হোক, আর কেঁদো না, এই কমণ্ডলের জল নিয়ে সবার গায়ে ছিটিয়ে দাও, তাহলেই তারা বেঁচে উঠবে। আর কখনো যেন এই নিয়ম ভঙ্গ করো না। প্রতি বৎসর তুমি এই ষষ্ঠীতে পূজা দেবে, ভক্তি ভরে কথা শুনবে। পরে ছটি অশোক কুঁড়ি, ছটি মুগ কড়াই এবং দইয়ের সঙ্গে মুখে দেবে, তারপর জল খাবে, কিন্তু সেদিন ভাত খাবে না। এই ব্রত করলে কখনো শোক পাবে না। সকলকে পুজো করতে বলবে। এই পূজা প্রচার করলে তোমাদের চোখের জল কখনো মাটিতে পড়বে না। মুনির চরণ প্রণাম করে অশোকা তাড়াতাড়ি ছুটল বাড়ির দিকে। গিয়ে সেই কমণ্ডলের জল গায়ে সকলের ছিটিয়ে দিতে ছেলেরা, বউ ও নাতিরা সকলে বেঁচে উঠল। চৈত্র মাসে শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পুত্রবতী ষষ্ঠী পূজা করবে এবং তারপর ছটি অশোক খড়ি, ছটি মুখকলাই ও দই দিয়ে খাবে। এখানেই এই ব্রতকথা সমাপ্ত হলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।